এই গ্রামের বুকে আনলিমিটেড বিরিয়ানি দেওয়া খুবই অসম্ভব ব্যাপার। Hello friends, welcome back to my YouTube channel. আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের চলে এসেছি নীলপুর বাজারে রাজা রেস্টুরেন্টে। এখানে নাকি আনলিমিটেড বিরিয়ানি মাত্র 90 টাকায়। এই প্রথমবার গ্রামের বুকে আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। তাই আজকে যেটা জানার জন্য, কী অফার আছে জানার জন্য, কীরকম দিচ্ছে, কোয়ান্টিটি কীরকম, সব কিছু জানার জন্য আজকে চলে এসেছি রাজা রেস্টুরেন্টে। বাকিটা ওনার মুখ থেকে শুনতে পাবে। শুনছি নাকি এখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে বলে তো লেখা, না হলে সামনে লেখা।
হ্যাঁ, আনলিমিটেড দাম কত আছে আনলিমিটেড বিরিয়ানি?
90 টাকা।
90 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তো বিরিয়ানি একটু দেখা দেখি। তো নীলপুরের বুকে প্রথমবার গ্রামের বুকে আনলিমিটেড বিরিয়ানি প্রথমবার নীলপুরে। এটা কী করে সম্ভব হচ্ছে আনলিমিটেড দেওয়াটা?
সম্ভব কিছুই না।
তাহলে আনলিমিটেড বিরিয়ানি 90 টাকায়।
হ্যাঁ,
আর কি কি পাওয়া যায় এখানে?
চিকেন চাপ আছে, মোমো আছে, ফ্রাইড রাইসটা আজকে নেই, পকোড়া আছে, ললিপপ, চাউমিন তো সেটা তো আছে।
দোকানটার অ্যাড্রেস কী আছে একটু বলুন দেখি।
গোবিন্দ বাজার, ভাজাচাউলি, নীলপুর বাজার বলি চেনে সবাই এখন।
দোকানের অ্যাড্রেস পুলের গোড়ায় পুরো।
হ্যাঁ,
রেস্টুরেন্টের নাম কি আছে?
রাজার।
রাজা রেস্টুরেন্ট। পরে ভয়েস ওভার করবে, পরে ভয়েস ওভার করবে। বিরিয়ানি প্লেট রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে বলুন দামটা কেমন হয়েছে বলুন। 90 টাকা আনলিমিটেড বিরিয়ানি, ভাবতে পেরেছেন?
আলু তো পুরো সফট, নরম তুলতুলে। আচ্ছা, চিকেনের সাইজটা দেখি।
যথেষ্ট।
এটা কত করে মাংস আছে?
মাংস ছোট বড় আছে, লেগ পিস আছে 120 গ্রামের, 30 গ্রামের লেগ পিস আছে, একটা আলু একটা ডিম থাকে।
টোটাল নিয়ে কত? 90 টাকা।
হ্যাঁ, হাফ প্লেট আছে 60 টাকা, ফুল প্লেট 90 টাকা। 90 টাকা বসে খেলে আনলিমিটেড রাইস।
চিকেন চাপ যদি অ্যাড করে তাহলে কত টাকা বিরিয়ানির সঙ্গে?
চিকেন অ্যাড করলে 120 টাকা,
120 টাকা। তাহলে চিকেন চাপ কত টাকা করে পড়ছে তাহলে?
30 টাকা করে, 30 টাকা করে।
30 টাকা করে প্লেট। চিকেন চাপ 30 টাকা প্লেট।
70, 80, 60 থেকে 70 গ্রামের, 60
এবার একটু খেয়ে দেখা যায়।
খেয়ে দেবো একটু।
থেকে 70 গ্রামের পিস আছে।
একটু চিকেন চাপ কি হয়েছে আজকে? হয়নি।
অসাধারণ, খেতে খুব ভালো, ভালো খেতে,
চাপের আমি এমনি উঠি বা ইয়ে করি।
বিরিয়ানিটা কেমন লাগছে বলুন?
ভালো খেতে,
খেতে ভালো লাগছে?
ভালো খেতে।
যে ভাবতে পেরেছিলাম নীলপুরের বুকে এরকম বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যেতে পারে?
না, ওদের সম্ভব না, তো দিচ্ছে এখানে রাজা, রাজা কি
রাজা রেস্টুরেন্ট।
রাজা রেস্টুরেন্ট, রাজা রেস্টুরেন্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
70 থেকে 80 গ্রামের চাপের পিস আছে।
এই চাপে এগুলা চাপ, চাপের ওজন কত আছে?
হ্যাঁ, 60 থেকে 70 গ্রাম আছে।
60 থেকে 70 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এক পিস আছে।
মাত্র 30 টাকার প্লেট। 30 টাকা ক পিস আসবে? 30 টাকা এক পিস আসবে।
হ্যাঁ, 70 থেকে 80 গ্রামের পিস আছে।
মানে তাহলে যদি কেউ বিরিয়ানি আর চাপ একসঙ্গে কোনো অফার টফার আছে নাকি?
না, ওখানে আনলিমিটেডই আছে, পরে সেটা হলে তখন।
আনলিমিটেড শুধু। আর এখানে কী কী পাওয়া যেতে পারে?
আর এখানে আজকে ফ্রাইড রাইস চিলি চিকেনটা নেই, সেটা অ্যাড হবে। আর চিকেন 65 হয় আছে, ওটা ঠিক আছে, মানে ওয়েদারের জন্য একটু এ করা আছে, ঠান্ডা হলে।
ও, তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Contact number 62959624 2।
সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব কন্ট্যাক্ট নাম্বারটা। কেউ ধরো অর্ডার দিতে চায়, কারো বিয়ে বাড়ির জন্য কিছু অর্ডার দিতে চায়, তাহলে কি করা যাবে?
হ্যাঁ,
এ পুরো অ্যাড্রেসটা তাহলে বলে দাও।
পুরো অ্যাড্রেসটা হলো গোবিন্দবাজার, হাজরাউলি, মারিদা থানা।
পুরো পুলের সাইডে
হ্যাঁ, পুরো পোলের গোড়ায় রাজা রেস্টুরেন্টের।
রাজা রেস্টুরেন্ট। পুরো চেপে গেছে, রাজা একটু ব্যস্ত হয়ে পড়েছে। তারপর ওনার মোমো রেডি হচ্ছে। দাদা কতদিন ধরে এখানে বিরিয়ানি খাচ্ছেন?
এই 2 বছর ধরে।
কেমন লাগছে বলুন বিরিয়ানিটা?
খুব ভালো, খুব ভালো। রাজা রেস্টুরেন্টে কোনো কথা হবে না।
সত্যি অসাধারণ অসাধারণ বিরিয়ানি হয়েছিল। প্লেট দেখে পুরো ফাঁকা করে দিয়েছি আমি। আনলিমিটেড বিরিয়ানি দিয়েছে, সঙ্গে আবার 2 পিস চিকেন দিয়েছে, ভাবা যায় না। আর কি বলবো, মানে সত্যি বলতে গেলে 90 টাকায় আনলিমিটেড বিরিয়ানি আবার নীলপুরের বুকে পাওয়া সত্যি খুবই অসম্ভব ব্যাপার।
মানে এটা ভাবা খুবই অসম্ভব। প্লাস তার সঙ্গে চিকেন চাপ নয়, 120 টাকা মোট প্লেট পড়বে। আর আনলিমিটেড বিরিয়ানি থাকবে, প্লাস একটা চিকেন চাপ থাকবে। 80 থেকে 90 গ্রামের মাংস থাকবে চিকেন চাপটা। আমি দেখিয়েছি আগে ভিডিও, একটু আগে দেখিয়েছি। আমি রাজাকে একটু ডেকে নেবো, রাজা একটু আসার জন্য বলবো। এত যে কমে বিরিয়ানি দিচ্ছেন, কী করে সম্ভব হচ্ছে? লাভটা থাকছে কী করে?
লাভ বলতে আমার সেলের ওপরে, আমার যেটা 10 টাকা থাকতো হয়তো 5 টাকা থাকে, আর কিছু প্রফিট বেশি।
ও, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Mobile number 6295962424।
এখানে মোমো হয়, মোমো প্লেটের দাম কী আছে?
30 টাকা আছে, চিকেন মোমো, স্টিম মোমো হয়।
চিকেন মোমো, স্টিম মোমো সব 30 টাকা মোমো হয়। আর আপনার মাংসের ওজনটা কত আছে বলছেন আপনি? 120 গ্রাম, পুরো 120 গ্রামই আছে বিরিয়ানি যেটা
বিরিয়ানি না, সেটা হয়তো কোনোদিন 110 গ্রাম, কোনো 130, 120 এরকম, আপ 110-এর ওপরে আছে।
এরকম একটা থাকে, 110-এর উপরে থাকে। কেউ যদি ভিডিওটা দেখে আসে তার জন্য কী অফার আছে?
অফার দেখো, তোমাদের ভিডিও দেখে এলে অফার একটা ক্যাম্পার ফ্রি আছে,
মানে বিরিয়ানির সঙ্গে ক্যাম্পা ফ্রি আছে।
যদি তোমাদের ভিডিও দেখে আসে, একটা তোমার ভিডিও শেয়ার করলে যদি দেখে।
যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, যদি আমার ভিডিও শেয়ার করেন কেউ, তাহলে একটা বিরিয়ানি আনলিমিটেড বিরিয়ানি থাকবে, তার সঙ্গে একটা ক্যাম্পা ফ্রি থাকবে। বুঝতে পেরেছো? স্যার ভিডিওটা একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, একটা করে কমেন্ট করে দাও। আর যারা যারা খেতে ইচ্ছুক নীলপুর বাজারে পুরো চলে আসো, পুলের গোড়ায় পুরো রাজা রেস্টুরেন্ট। নীলপুরের বুকে, এই গ্রামের বুকে আনলিমিটেড বিরিয়ানি দেওয়া খুবই অসম্ভব ব্যাপার, তাও ওনারা দিচ্ছেন। Plus combo fried rice chilli chicken আছে 70 টাকা, ফ্রাইড রাইস চিলি চিকেন 70 টাকা কম্বো পেয়ে যাবে। কোয়ান্টিটি খুব ভালো কোয়ান্টিটি দেয়। যেটা আমি বিরিয়ানি খেয়ে দেখলাম, খুবই ভালো বিরিয়ানি। বিরিয়ানি তো দেখিয়েছি, আমি খাওয়ার পরে ভিডিওটা বানাচ্ছি, খুব দারুণ হয়েছে খেতে। আলু পুরো সফট, চিকেন যথেষ্ট সাইজের আছে, আর ডিম তো আছে একটা সঙ্গে থাকবে, তার সঙ্গে স্যালাড থাকবে, রায়তা থাকবে। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে, তারা নীলপুরের কাছাকাছি এলাকার, এখানে হোম ডেলিভারি সুবিধাও আছে, তাদের নাম্বারে কন্ট্যাক্ট করো আর চলে আসো। টাটা।